এসব বেইমানদেরকে নিয়ে এখন র বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চালাচ্ছে। না বেগম জিয়া চালাচ্ছে, না তারেক রহমান চালাচ্ছে। মির্জা আব্বাস নিজে বলছে ইলিয়াস আলীর গুম খুনের সাথে বিএনপি জড়িত। অথচ আমি ইলিয়াস আলীর এই মার্ডার নিয়ে আমি যখন এর আগেও ভিডিও বানিয়েছি, আমি দেখিয়েছি ইলিয়াস আলীকে কোথা থেকে গুম করা হয়েছে, কিভাবে গুম করা হয়েছে, কে এর সাথে জড়িত, সব আমি দিয়েছি। কি বলা হয়েছে? বিএনপি এই দায়ভার নিয়েছে। তো হাবিবুন নবী সোহেল যখন কান্নাকাটি করে বলে, যখন কান্নাকাটি করে বলে যে আমাদের উপরে এই অত্যাচার হয়েছে, হাবিবুন নবী সোহেল বিএনপির যারা ভারতপন্থী না, বিএনপির যারা ভারতের গু খায় নাই, বিএনপির যেসব নেতা কর্মীদেরকে ভারত কিনতে পারে নাই, তাদের উপরেই জুলুম করা হয়েছে, তাদেরকে পিটিয়ে হাড় ভেঙে দেওয়া হয়েছে। যেমন আপনারও হয়েছে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানিরও হয়েছে, কারণ আপনারা ভারতের গু খান নাই। যারা বিএনপির যেসব নেতা কর্মীরা ভারতপন্থী না, ভারতপন্থী মিডিয়া সাংবাদিকরা তাদের পিছনে চব্বিশ ঘন্টা লেগে থাকে, তাদের কোথায় কি দোষ আছে, কোথায় পাদ মারছে, কোথায় পেশাব করছে, কারণ আপনারা ভারতপন্থী না। আপনার কি মনে হয় মির্জা ফখরুল যে ভারতের, মির্জা ফখরুল, মির্জা ফখরুলের বউ, এরা যে সবাই ভারতীয় নাগরিক, এরা যে এই এদের মির্জা ফখরুলের শালা শালীরা সবাই যে ভারতের নাগরিক, এটা কি সাংবাদিকরা জানে না? কিন্তু এটা নিয়ে কেউ কথা বলে না। বলবে কেন? মিডিয়া তো ভারতের। তাহলে কোন দিকে গেল পরিস্থিতিটা, কোথায় গেল? আপনি যদি ভারতপন্থী হন, বিএনপি করেন, আপনার সম্পর্কে কোনো বদনাম বেরোবে না। কারটা বেরোবে? হাবিবুন নবী সোহেলেরটা বেরোবে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানিরটা বেরোবে। কারণ কি? ওরা তো বিএনপি ভারতের গু খায় নাই। কারটা বেরোবে? যারা বাংলাদেশের পক্ষে দালালি করে আমার মতো, তাদের দোষ বেরোবে। আর কাদেরটা বেরোবে না? যারা বলবে
আমরা তো ভারতীয়। ভারত।
এই কথাটা যদি বলতে পারে আমরা তো ভারতীয়, আপনার সাত খুন মাফ। মির্জা ফখরুল আপনারা আর চিল্লাবে না, চুমা দেবে। আব্দুল আওয়াল মিন্টু আপনারা গালি দিবে না, চুমা দিবে। তাবিথ আউয়াল তাদেরকে চুমা দিবে। ইশরাক তাদেরকে চুমা দিবে। খালি বলবেন আমরা তো ভারতীয়।
এসব বেইমানদেরকে নিয়ে এখন র বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চালাচ্ছে। না বেগম জিয়া চালাচ্ছে, না তারেক রহমান চালাচ্ছে। কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই, বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই, সংবিধানের পরিবর্তন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তারা বলে এরা কি চায়? এরা আওয়ামী লীগ বিএনপি রে ভালোবাসে না। একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না। এই কথা যদি বলতো তাইলে দপ্তরের পোলা শুয়োরকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস, কিন্তু কুত্তার বাচ্চা তাদের হারাম খাওয়া এই অভ্যাসটাকে এই কুত্তার বাচ্চা ছাড়তে পারে না। বলছে কি আওয়ামী লীগ রে আর বিএনপি রে ভালোবাসে না। শুনেন এই কুত্তার বাচ্চা কি বলছে।
ওরা আসলে চাচ্ছেটা কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না।
ও এখন বলছে আওয়ামী লীগ বিএনপি করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। এই শুয়োরের বাচ্চা বলতেছে, এই দপ্তরের পোলা কোর খোদকের পোলা বলতেছে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। কারণ গত সতেরো বছর না, একানব্বই সাল থেকে আজ অবধি যত অপশাসন, দুর্নীতি, চুরি, গুম, খুন, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার বেনিফিশিয়ারি এই কুত্তার বাচ্চা, দপ্তরের ছেলে। যে দপ্তরের ছেলে খাপকির ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের। মির্জা আব্বাস দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরো শাহজাহানপুরের মালিক হয়, শুয়ারের বাচ্চা তোরে কি কেউ দুই আর দুই চার যোগ শিখাইছে? হ্যাঁ শুয়ারের বাচ্চা, তোরে কি কেউ দুই আর দুই চার হয় তোরে কি এটা কেউ শিখাইছে? হ্যাঁ আব্বাস, আমার তো মনে হয় না তোরে কেউ শিখাইছে। যদি পুরি এই স্কুলের দপ্তরে হইয়া আর পুরি বেচা আর কবর খুইদা যদি অর্ধেক শাহজাহানপুরের মালিক হয়, তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন? তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে কেন রে আব্বাইসা? তাহলে লোকজন জজ ব্যারিস্টার হয় কেন?
এত বড় ডেভেলপার কেন হয়? তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো। কেউ যদি জিজ্ঞাসা করতো, বাবাজি তুমি কি হবা? কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হব, কবর খুঁড়বো। কেন? কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হব। কেউ যদি বলে বাবা তুমি কি হবা? আমি পুরি বিক্রি করব। কেন পুরি বিক্রি করবা? আমি অর্ধেক শাহজাহানপুরের মালিক হব। দর্শক বৃন্দ, দপ্তরি হওয়া দোষের কিছু না। আমি দপ্তরিদেরকেও ভালোবাসি। গোড় যারা খুঁড়ে, কবর যারা খুঁড়ে তাদেরকেও আমি ভালোবাসি। পুরি যারা বিক্রি করে তাদেরকেও আমি ভালোবাসি। কিন্তু মির্জা আব্বাসের মতো এই খানকির পোলারা, এই শুয়ারের বাচ্চারা, এই বেজন্মারা না ঘর কা না ঘাট কা, এরা না ঘরের না বাইরের। সো দর্শকবৃন্দ, মির্জা আব্বাস বলছে পুরা শাহজাহানপুরের অর্ধেক। এখন আরো একটা কথা, এই মির্জা আব্বাস আবার বলছে বিএনপি নাকি চান্দাবাজি করে না, বিএনপি নাকি পিস্তলবাজি করে না, বিএনপি নাকি এখন সাধু হয়ে গেছে গা। আপনাদের চোখে ধুলা দেওয়া, বলদ মাখানো, আরেকজনের দিকে তাকায় দেখেন, এই বেটির দিকে তাকায় দেখেন, এর নাম কি আমি জানি না, এর কথা শুনেন।
বলে আসেন এই সরকারের আমলে নাকি মানবাধিকার লঙ্ঘন হয়। আমার তাদের কাছে প্রশ্ন, জীবন্ত এবং ঘুমন্ত অবস্থায় পেট্রোল মেরে জ্বালাও পোড়াও করে মানুষকে পুড়িয়ে মারাটা কি আপনাদের গণতন্ত্র না স্বাধীনতা? মানুষকে পিটিয়ে, জীবন্ত অবস্থায় পিটিয়ে, সাংবাদিক পুলিশকে পিটিয়ে হত্যা করাটা, মানুষকে হত্যা করাটা কি আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠিত হয়? আপনারা যেভাবে মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কগ্রস্ত করেছেন, সেটা কোন মানবিক অধিকার আপনারা প্রতিষ্ঠিত করেছেন? উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু সহ পুরো পরিবারকে যখন নৃশংসভাবে হত্যা করা হয়, তখন মানবাধিকার কোথায় ছিল আপনাদের?
এই বেটিকে আমি জানি না। দর্শকবৃন্দ, আপনারা যদি এই বেটি কে, ওনার সম্পর্কে আমার ধারণা নাই। আহ একজন ভদ্রলোক আমাকে লিখেছেন, ওনার নাম খেন ইয়ামিন, উনি লিখেছেন তারিন। ও আচ্ছা, তারিন না ধারিন না সুরিন না কুরিন, আমি আমার ধারণা নাই, আচ্ছা আমি জানি না। কিন্তু আমি যদি এই বেটির কথার জবাব দিই, উনি বলেছে পেট্রোল বোমা দিয়ে আগুন জ্বালিয়ে যখন দেন তখন মানবাধিকার কোথায় থাকে? এই তারিনকে রাস্তার ভিতরে কেউ যদি দেখেন, জুতা দিয়ে দুইটা বাড়ি যদি দেন, একটা বাড়ির দাম হবে পঞ্চাশ হাজার টাকা, দুইটা বাড়ি যদি দেন তাহলে দুই এক লাখ টাকা, আর যদি চারটা বাড়ি দেন দুই লাখ টাকা। এবং এই টাকাটা আমি দশ মিনিটে আপনাদেরকে পে করবো এই বেটিরে যদি কোথাও আপনারা পান। এবং বাড়ি দিয়ে আমি যেই কথাগুলো বলি, এই বেটিকে, এই হারামজাদি শুয়োরকে এই কথাটা বলবেন। সে বলছে পেট্রোল বোমা দিয়ে আগুন জ্বালিয়ে যদি এটা করা হয়। হারামজাদি বেটি, বাংলাদেশে যতগুলো পেট্রোল বোমা দিয়ে কারো গায়ে আগুন জ্বালানো হয়েছে, এর প্রত্যেকটা এই বোমার পাউডার এবং পেট্রোল বোমের প্রত্যেকটা লজিস্টিক এবং সাপোর্ট এসেছে ইন্ডিয়া থেকে, এবং এইগুলা এনেছে পঙ্কজ দেবনাথ নামের একজন বোমাবাজ। পঙ্কজ দেবনাথ তার বিহঙ্গ পরিবহনে ভারত থেকে বোমা বানানোর ম্যাটেরিয়াল এনে বরিশালের মেহেন্দিগঞ্জে বসে এবং ঢাকায় আর কে মিশন রোডের হিন্দু মন্দিরে বসে এই বোমাগুলো বানানো হয়েছে। এখন এই তারিন না সুরিন না কুরিন, এই বেটি যখন ওই বোমাবাজ আর পেট্রোল বোমার রেফারেন্স দেয়, এই বেটি আমাকে কি জবাব দিবে যে লগি বৈঠা দিয়ে রাস্তায় জয় বাংলা স্লোগান দিয়ে যখন আমার দেশের নিরীহ মানুষকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে, তখন কি আপনি চোখ বুজেছিলেন আপনার মতো ভারতীয় দালালরা, যাদের নামটাই শুধু মুসলমান? দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে যখন, ফেব্রুয়ারি বা মেতে, মেতে পাঁচই মে, আমার ভাইদেরকে, হেফাজতের ভাই বোনদের ভাইদেরকে যখন শাপলা চত্বরে সরাসরি গুলি করে হাজার হাজার নিরীহ ছাত্রদেরকে খুন করা হয়েছিল, ওটা কি ছিল? মানবাধিকারের সুরক্ষা না মানবাধিকারের লঙ্ঘন?
এই অভিনেত্রীকে জুতা দিয়ে চারটা বাড়ি দিয়ে দুই লক্ষ টাকা নেওয়ার মতো কেউ আছে? দুই লক্ষ ডলার টাকা নেওয়ার মতো কেউ আছে? যদি থাকে, এই মাগিকে ধরতে হবে রাস্তায়, এই মাগিকে পিটাতে হবে রাস্তায়। যেভাবে বাবু নামের এক অভিনেতাকে কালকে না পরশুদিন হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে ধরে পিটানো হয়েছে, একেও পিটানো পিটাও, একে পিটিয়ে দুই লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে নেন। একটা সুযোগ দেন আপনাকে এই টাকাটা দেয়ার। আমি দেশের দালাল, আমি বাংলাদেশের দালাল। একে ধরে উলঙ্গ করে পিটিয়ে দেন। এই বেটি বলেছে উনিশশো পঁচাত্তর সালে মুজিব পরিবারকে যখন খুন করা হয়েছে তখন মানবাধিকার কোথায় ছিল? তারিন, সিরাজ শিকদারকে যখন গণভবনে পিটিয়ে মুখের ভিতরে পিস্তল ঢুকিয়ে গুলি করে মারা হয় তখন মানবাধিকার ছিল? শেখ মুজিবের ছেলে মেয়েরা মুজিব বাহিনীর প্রোটেকশনে, রক্ষী বাহিনীর প্রোটেকশনে হাইজাক, ব্যাংক ডাকাতি, লুটতরাজ, ধর্ষণ যখন করেছে তখন তোমার মতো বেশ্যারা তো তাদেরকে থামাতে যায় না। সিরাজ শিকদার মেরে ফেলার আগে সে পানি চেয়েছিল, তখন তোমার মতো বেশ্যা তাকে তো পানি আগে দেয় নাই। মানবাধিকারের লঙ্ঘনের কথা বলো, গত সতেরো বছরে তোদের ভারতীয় মাগি হাসিনা শেখ বাংলাদেশে রাম রাজত্ব কায়েম করে আমার দেশের ভাই বোনদেরকে গুম করেছে, খুন খুন করেছে, ধর্ষণ করেছে, বাংলাদেশের প্রতিটা সম্পদ লুণ্ঠন করে ভারতে পাঠিয়েছে। তখন তোর মতো বেশ্যা এর প্রতিবাদ করে নাই। তোর মতো মাগি এ তো সন্তোষ শর্মার চেয়েও ভয়ঙ্কর। তোর মতো মাগি রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়ের চেয়েও ভয়ঙ্কর। তোর মতো মাগি সুভাষ সিংহ রায়, শ্যামল দত্তের চেয়েও ভয়ঙ্কর। তুই তো মির্জা ফখরুলের চেয়েও ভয়ঙ্কর।
তোর মতো মাগিরা পরিবারের বোঝা, তোর মতো মাগিরা সমাজের বোঝা, থানার বোঝা, উপজেলার বোঝা, জেলার বোঝা, বিভাগের বোঝা, দেশের বোঝা। এই বারো ভাতারি মাগি তারিনকে কেউ যদি জুতা পেটা করে, চারটা জুতার বাড়ি দিবে। এবং আমি যেই কথাগুলো বলছি এটা তাকে বলবে। এবং আরো একটা কথা দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই মাগির কোনো নাটক আপনারা দেখবেন না, এই মাগির কোনো অভিনীত কোনো কিছু, কোনো অনুষ্ঠান, এই মাগিকে বয়কট করুন। এই মাগি কোথাও যেন দাঁড়াতে না পারে, তাকে বন্ধ করে দেন।